নমস্কার সবাইকে। আজকে আমি রান্না করে দেখাবো কলই শাক। কলই শাকগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আমার অনেক ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। তোমরা কণ্ঠস্বর শুনে অবশ্যই বুঝতে পারছো কেমন ঠান্ডা লেগেছে। অনেক ঠান্ডা, অসম্ভব ঠান্ডা। ঠান্ডা লাগলে কি হবে, ভিডিও তো দিতেই হবে। ভিডিও না দিলে তো পেজের অনেক সমস্যা হয়ে যাবে, এই জন্য ভিডিও বানাতে বসলাম। দেখতে থাকো তোমরা। শাকগুলোকে এভাবে আমি কুচিয়ে কুচিয়ে কেটে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। কলই শাক রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। লবণ দিয়ে ভাজলে লঙ্কাগুলো মুচমুচে হয়। এখন দিয়ে দেবো কয়েকটা সিম কেটে রেখেছিলাম, সিমগুলো ভেজে নেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা শুকনো লঙ্কাগুলো আমি হাত দিয়ে ভেঙে নেব। সিম আর পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর কয়েকটা তেজপাতা। তেজপাতা তোমরা চাইলে স্কিপ করতে পারো। দুটো ডিম ভেঙে রেখেছিলাম, ডিম দুটো দিয়ে দেবো, কারণ আমি কলই শাকগুলো ডিম দিয়ে রান্না করবো আজকে। ডিমগুলো আমি এভাবে ভেঙে দিয়েছি। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে। এখন শাক দিয়ে দেব।
শাক দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব 10 মিনিট। এই শাকটা ঢাকা দেওয়া যাবে না, ঢাকলে লাল হয়ে যাবে, খেতে টক লাগবে, এজন্য ঢাকবো না। ফিরে আসছি 10 মিনিট পরে। দিয়ে দেবো স্বাদের জন্য একটুখানি চিনি আর ভাজা লঙ্কা গুঁড়ো, লঙ্কা। এইভাবে শাক রান্না করে তোমরা খেয়ে দেখবে, কলই শাক খেতে অসাধারণ হয়। শাক রান্নাটা আমার হয়ে গেছে। এখন নামানোর আগে সরিষার তেল দিয়ে দেব। এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আর কলই শাক রান্না করার সময় চুলোর আঁচটা হাইতে রেখে রান্না করে যেতে হবে। শাক রান্না হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। দেখো বন্ধুরা, শাকের কালারটা কিন্তু একদম সবুজ আছে, লাল হয় না। লাল হলে শাকটা খেতে ভালো লাগে না, টক লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে।